আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিএনপি নিউজ বাঘারপাড়া আপনাদের সকলকে স্বাগত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে শারদীয় দুর্গা পূজা পরিদর্শন করেন। বিস্তারিত থাকছে হাবিবুর রহমান হাবিবের তথ্যচিত্রে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে শারদীয় দুর্গা পূজা পরিদর্শন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যশোর জেলা সংসদের সহ সাধারণ সম্পাদক বাঘারপাড়ার গর্ব বাসুয়ারি ইউনিয়নের কৃতি সন্তান লিটন মোল্লা। উপস্থিত ছিলেন বাসুয়ারি ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক সেলিম রেজা সাবু, বাঘারপাড়া উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বাঘারপাড়া উপজেলা জিয়া সাইবার ফোর্স আহ্বায়ক আশিকুল ইসলাম টুটুল, বাঘারপাড়া উপজেলা জিয়া সাইবার ফোর্স যুগ্ম আহ্বায়ক সাইদ শেখ, যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, উজ্জ্বল হোসেন নীরাব, মামুন হোসেন, সোহানুর রহমান সোহান, জিয়া সাইবার ফোর্স সদস্য সেনা কর্মকর্তা আমিরুল ইসলাম, সাকিব খান, রফিকুল ইসলাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক বাঘারপাড়া উপজেলা জিয়া সাইবার ফোর্স সদস্য সচিব শিমুল মৃধা, ডিগ্রি কলেজ ছাত্রদলের নেতা সাইমুন সিদ্দিকী, সোহানুর রহমান সোহান, হাবিবুর রহমান হাবিব, সাইফুল ইসলাম।
এই যে এই শারদীয় দুর্গাপূজায় সারা বাংলাদেশে আপনাদের সার্বিক সহযোগিতা, নিরাপত্তা দেওয়ার জন্য, আপনাদের পাশে থাকার জন্য আমাদের পাঠিয়েছেন।